আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব, কারো যদি 10-20টা ডিমের মুরগি থাকে, ডিম পাড়া মুরগি থাকে 20টা, তারা সেখান থেকে কত পিস ডিম প্রতিদিন পাবে, কত পিস বাচ্চা পেতে পারে আর মাসে কত টাকা ইনকাম করতে পারে। প্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন, যাদের মোটামুটি একটু ধারণা আছে মুরগি পালনের, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে আপনারা একদম খুব সহজেই বুঝতে পারেন যে কিভাবে আপনার 20টা মুরগি পালন করলে এখান থেকে আল্লাহর অশেষ রহমতে ভালো একটা বেনিফিট আসতে পারে। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার একটা পাহাড়ি দেশি মুরগির খামার। এখানে আপনার যতগুলা মুরগি আছে সবগুলা হচ্ছে ইউনিক মুরগি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আপনার দেখেন প্রতিটা মুরগি আপনার কালার চমৎকার কালার, সেই সাথে বড় জুটির গলাশিলা মুরগি দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা মুরগি, এখনো অ্যাডাল্ট হয় নাই, দেখেন মাশাআল্লাহ বড় জুটির মোরগ। তো আজকে বলার চেষ্টা করব যে এখান থেকে 20টা মুরগি থেকে কত পিস ডিম আপনারা পেতে পারেন প্রতিদিন। যদি আপনি কৃমির ডোজ, সালমোনেলা মাইকোপ্লাজমার ডোজ, তারপরে সঠিক ফিড সাপ্লিমেন্ট দিতে পারেন, সঠিকভাবে তিন বেলা খাবার দিতে পারেন, একদম খাঁচা মুরগি পালন করলে ইনশাল্লাহ এখান থেকে আপনারা, আমি গ্যারান্টি দিচ্ছি, প্রতিদিন 7 থেকে 8টা ডিম আপনারা অন অ্যাভারেজে পাবেন ইনশাল্লাহ। তো আপনি যদি প্রতিদিন 7টা ডিম পান অথবা 20টা মুরগি থেকে 8টা ডিম পান, তাহলে আপনি কিন্তু মোটামুটি একটা ভালো পরিমাণ ডিম এখান থেকে পাবেন। প্রায় 200 পিসের ওপরে ডিম আপনারা এখান থেকে পাবেন যদি 8টা করে ডিম আপনারা প্রতিদিন পান। তারপরে যদি আপনার এইখান থেকে আপনি যদি মেশিনের একটা ভালো ধারণা থাকে, আলহামদুলিল্লাহ এখান থেকে একদম আপনি ভালো কোয়ালিটির বাচ্চা বের করতে পারবেন। আর এইগুলা 2 মাস পালন করলে একটা মোটামুটি প্রতি মুরগিতে 100 টাকার মতো লাভ থাকে, যেটা আমরা শুধু ফিড খাইয়ে পালন করেও দেখেছি। তো আপনার কথা হচ্ছে আপনার খামারটা আপনার গুরুত্ব দিতে হবে, তাদের কি প্রয়োজন, কখন কি কোনটা প্রয়োজন সেটা দিতে হবে, সব সময় পরিষ্কার রাখতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তা না হলে কিন্তু কখনোই এখান থেকে আপনি কোনো কিছু করতে পারবেন না, এটা কখনোই সম্ভব হবে না। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা যে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি, আপনার কাজ যদি সুন্দর হয় আপনি এখান থেকে আপনি চমৎকারভাবে লাভ করতে পারবেন। আর এই জিনিসটা যদি আপনি একবার বুঝতে পারবেন তাহলে সারা জীবন ইনশাল্লাহ এটা করতে পারবেন। দেখেন আমার এই একটা মুরগি, এর বয়স হচ্ছে 3 মাস। দেখেন পাহাড়ি মুরগি, মাশাআল্লাহ চমৎকার একটা কালার আসছে, মাথার মধ্যে জুটি। তো এটা আমি আমার প্যারেন্টসের জন্য রেখে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা মুরগি, এটা খুবই পছন্দের একটা মুরগি আমার। দেখেন পাহাড়ি তো পাহাড়ি, আমার কাছে যে যাত্রা আছে দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের, এটা এখনো রানিং হয় নাই, এখনো ডিম দেয় নাই। মাশাআল্লাহ চমৎকার একটা মুরগি। এই মুরগিটা আমার খুবই ফেভারিট। দেখেন পাহাড়ি মোরগ কত বড় হতে পারে। তা বর্তমানে এটা আছে 3 কেজির মতো। তা মাথার হচ্ছে জুটি মোরগ। দেখেন মাশাআল্লাহ আমার প্রতিটা মুরগি একদম বিগ সাইজের মুরগি মাশাআল্লাহ। দেখেন যদি দেখাই আপনারা বুঝতে পারবেন, বিগ সাইজের বড় বড় পাহাড়ি মুরগি। দেখেন কালার কত চমৎকার। তো এরকম মুরগি আপনার করতে হবে, তা না হলে কিন্তু আপনি কখনোই এখান থেকে লাভ করতে পারবেন না। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আমার একটা লাইজ্জা মোরগ। এই মোরগটা হচ্ছে আমার লাইজ্জা মোরগ মাশাআল্লাহ, খুবই বড় জাতের একটা লাইজ্জা মোরগ। আর এটা হচ্ছে আমার একটা পাহাড়ি মুরগি। দেখেন মাশাআল্লাহ। তো এই হচ্ছে আমার খামার। আপনিও যদি আপনার খামারে সুন্দরভাবে কাজ করতে পারেন, আশা করছি ইনশাআল্লাহ এখান থেকে আপনারা কিছু হলেও ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।